আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফরজ নামাজের শেষ বৈঠকে যেহেতু দোয়া কবুল হওয়ার একটা খুব সুন্দর সময়, সেজন্য ওই সময় তাশাহুদ পড়ার পর দরুদ শরীফ পাঠ করে দোয়া মাসুরা পড়ে আমরা যদি আরও দুই তিনটা খুব গুরুত্বপূর্ণ দোয়া পড়ে ফেলি, তাহলে আমাদের সারাদিনের অনেক জরুরি একটা কাজ হয়ে যায়। যেহেতু বর্তমান জামানায় সেটা আমার মনে হয় খুবই প্রয়োজনীয় আমাদের জন্য। একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা বলেছেন যে তোমরা এই দোয়াটা না পড়ে সালাম ফিরাবে না, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এটা পড়ার পরে সূরা ফুরকানের চতুর্থ চুয়াত্তর নম্বর আয়াত, যেটা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। আমরা সবাই জানি এটা কত একটা সুন্দর গুরুত্বপূর্ণ দোয়া আমাদের পরিবারের জন্য, আমাদের সন্তান সন্ততি, স্বামী স্ত্রী সবার জন্য। বর্তমান সময়ের প্রেক্ষাপটে আরও বেশি জরুরি। সেই জন্য এই দোয়াটাও আমি মনে করি নামাজের খুব একটা গুরুত্বপূর্ণ সময় যদি আমরা এই গুরুত্বপূর্ণ জরুরি দোয়াটা পড়ি তাহলে আমাদের জন্য খুব ফায়দা হবে ইনশাআল্লাহ। তারপর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এটা পড়ে সালাম ফিরাবো ইনশাআল্লাহ। কেননা এই দোয়াটা এতটা জরুরি, যেমন আমি বা আমার আমি বা যে কেউ যদি দেখি যে অবাধ্য হচ্ছে, কথা শুনে না, বিপথের দিকে চলে যাচ্ছে, তুলনামূলক খারাপ দিকে সে চলে যাচ্ছে, দিন দিন তার অবনতি হচ্ছে, তখন এই দোয়াটা খুব জরুরি। বিশেষ করে নিজের বেলায়ও যে আমি আগের থেকে কেন যেন আমার কর্মগুলো খারাপ দিকে যাচ্ছে বা আমি ভালো দিকে থাকতে পারছি না, তখন নিজের চিন্তা করেও এই দোয়াটা পড়া যেতে পারে। Allah তখন রহম করবেন ইনশাআল্লাহ, Allah আমাদেরকে সেভ করবেন ইনশাআল্লাহ, শয়তান থেকে সেভ করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটা সেজন্যই ফরজ নামাজের শেষ বৈঠকে পড়া আমি খুব জরুরি মনে করি। তারপর দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ে একটু আস্তাগফিরুল্লাহ পড়ে, যেহেতু আস্তাগফিরুল্লাহ একটা সবচেয়ে মস্ত বড় একটা দোয়া, আমাদের জন্য সবচেয়ে জরুরি দোয়া, সেই জন্য কিছুক্ষণ আস্তাগফিরুল্লাহ পড়লাম। সেটা আস্তাগফিরুল্লাহ পড়া হলো, আবার এই দোয়াগুলো যে পড়লাম সেটার Allah র কাছে খুব সহজে পৌঁছে যাওয়ার জন্য দরুদ শরীফ আস্তাগফিরুল্লাহটা শেষেও আবার পড়া হয়ে গেল।
সেজন্য এভাবেই শেষ বৈঠকটা সাজালে আমরা আমাদের বর্তমান সময়টাকে সময়ের জন্য খুব যুগ যুগোপযোগী দোয়াগুলা পড়া হয়ে যায়, পড়ে পড়ে ফেলতে পারি।